আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মাবাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি একই রোগের জন্য অনেকগুলো ভেষজ দেখাই, এর কারণে অনেকেই কড়া কড়া মন্তব্য করে থাকেন। তো বন্ধুরা, আমি কেন এতগুলো ভেষজ দেখাই? অধিকাংশ এলাকাতে সবগুলো ভেষজ একত্রে পাওয়া যায় না। এই এলাকাতে একটি ভেষজ পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন হলেও অন্য এলাকাতে হয় না। যেমন ধরুন, বাল্যিক মূল নিয়ে একটি ভিডিও ছেড়েছিলাম, বাংলাদেশের প্রায় 50টি জেলা থেকে কল এসেছে, ভাই আমাদের এলাকায় এটি উৎপন্ন হয় না। আমি শক্তিমূল নিয়ে আলোচনা করেছিলাম, অনেকেই বলেছেন এটা কোথায় হয়। আলকুশি নিয়ে আলোচনা করেছি, বলেছেন ভাই এটা কোথায় উৎপন্ন হয়। তো বন্ধুরা, এই জন্য একই রোগের জন্য আমি এতগুলো ভেষজ নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, এমনই একটি ভেষজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হলো যাদের ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা রয়েছে, এক কথায় উত্থানজনিত সমস্যা, যাদের প্রিমেচিউর ইজাকুলেশনজনিত সমস্যা রয়েছে, এক কথায় দ্রুত বীর্যপাত, শুক্র তারল্যজনিত সমস্যার জন্য এই ভেষজটি আপনারা সেবন করতে পারেন এবং নিয়মিত সেবনের দ্বারা ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেনই। তবে বন্ধুরা, এই ভেষজটি অবশ্যই ধৈর্য ধরে কমসে কম 1 মাস সেবন করতে হবে। আজকে সেবন করবেন, কালকে করবেন না, 2 দিন করবেন, 4 দিন সেবন করবেন না, আর আমাকে কল দিয়ে বলবেন যে হাকিম সাহেব কোনো কাজের না, তো আপনারা ফেক, অমুক হাকিম ফেক, তমুক হাকিম ফেক। তো বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত ভেষজ দুনিয়াতে সৃষ্টি করেছেন প্রত্যেকটি ভেষজই কার্যকরী, শুধু মানুষের ধৈর্য নেই, আমাদের ধৈর্য নেই। তো বন্ধুরা, ধৈর্য ধরে সেবন করতে পারলে অবশ্যই আপনি উপকৃত হবেন। যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, দ্রুত একটু আলিঙ্গন একটু চুম্বন করলেই একদম দ্রুত গতিতে এমনভাবে বের হয়ে যায় আপনি যেন টেরই পান না। তো বন্ধুরা, তাদের বীর্যকে গাঢ় করতে এবং সেই সাথে যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, অল্প একটু ইন্টারকোর্স করতে না করতেই প্রাইভেট অঙ্গ শিথিল হয়ে যায়, তাদের জন্যই মূলত এই ভেষজটি। তো বন্ধুরা, আসুন সেই ভেষজটিকে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু কলমি শাক। তো বন্ধুরা ভাবছেন এটি আমাদের আঙ্গিনার চারপাশে পচা ডোবা নালাতে পড়ে থাকে, এটি আমরা অনেক সময় ফিরেও তাকাই না, অনেক সময় বা এটিকে আমরা শাক হিসেবে এটি ভক্ষণ করে থাকি। আর হাকিম সাহেব কিনা এরকম একটি সমস্যার জন্য এটি দেখাচ্ছে যে বন্ধুরা, সবসময় সিঙ্গেল ভেষজে কাজ হয় না, অনেক সময় একাধিক ভেষজ অ্যাডজাস্ট করতে হয়। তো বন্ধুরা, আমার হাতে যে কলমির শাক দেখতে পাচ্ছেন, এই কলমির শাক আপনাদেরকে ব্লেন্ড করে অবশ্যই রস করতে হবে। আপনারা যে সিরাপ, কফের সিরাপ হোক, বিভিন্ন বাত ব্যথার সিরাপ হোক, সেই সিরাপের যে কাপ থাকে, 1 কাপ পরিমাণ এই রস সংগ্রহ করে আপনারা অশ্বগন্ধার পাউডার সাথে মিক্সড করে গরম দুধের সাথে সেবন করবেন।
বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এই কলমির শাককে ব্লেন্ড করে রস করবেন। 1 কাপ পরিমাণ রস সংগ্রহ করে আপনারা অশ্বগন্ধার পাউডার 2 চা চামচ পরিমাণ মিলিয়ে নিয়ে আপনারা 1 কাপ, 2 কাপ অথবা 1 গ্লাস পরিমাণ দুধের সাথে গুলিয়ে এটি প্রত্যহ সকালে খালি পেটে সেবন করবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনার কলমি শাকটাও চিনেছেন, দুধও চিনেছেন, অশ্বগন্ধার পাউডারটা অবশ্যই অনেকেই চেনেননি। তো আপনার স্ক্রিনে অশ্বগন্ধাটাও আমরা দেখিয়ে দিচ্ছি। আপনার এই অশ্বগন্ধা অবশ্যই পাউডারটা লাগবে। পাউডারটা মিশিয়ে আমি যে নিয়মে বললাম, অবশ্যই গরম দুধের সাথে সকালে সেবন করবেন। যদি সম্ভব না হয় যে আমার পরিবারে দুধ আসে রাত্রিতে বা বিকালে, তো তারা ঘুমানোর পূর্বে এই প্রক্রিয়ায় তৈরি করে সেবন করে ঘুমিয়ে যাবেন। দেখবেন ইনশাআল্লাহ 1 মাসের মধ্যে আপনার শুক্র কেমন গাঢ় আঠালো হয়ে যাচ্ছে, সেই সাথে আপনার ইরেকটাইল ডিসফাংশন জড়িত সমস্যারও সমাধান হয়ে গিয়ে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।